হ্যালো বন্ধুরা, Phonics Teach চ্যানেলে আপনাদের স্বাগত। আমি শাহানা আলম, আর আজ আমরা শিখব কিভাবে একদম শুরু থেকে সাবলীলভাবে ইংরেজি পড়তে হয়। এটা ইংরেজি শেখার একটা দারুণ যাত্রা, আর আমি আপনাদের সাথে আছি প্রতিটা ধাপে। কেন ইংরেজি পড়া শেখাটা এত গুরুত্বপূর্ণ? ইংরেজিতে ভালো করে কথা বলা, লেখা আর বোঝা সব কিছুর জন্য পড়া শেখাটা খুবই জরুরি। শিশুরা যখন অনায়াসে ইংরেজি পড়তে পারবে, তখন নতুন শব্দ শিখতে পারবে, বই পড়তে পারবে, ইংরেজি আয়ত্ত করতে পারবে, এমনকি ইন্টারনেট ব্রাউজ করাও তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আজ আমরা ইংরেজি পড়া শেখার কিছু গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা করব, যা শিশুদের পড়ার ভিত্তি মজবুত করতে সাহায্য করবে। আসুন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। Letter Name. ইংরেজি পড়া শেখার প্রথম ধাপ হল ইংরেজি অক্ষরের নাম বা Letter Name সঠিকভাবে শেখা। Sound. এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, Sound বা ধ্বনি। লেটারের নাম জানা যেমন জরুরি, তেমনি লেটারের সাউন্ড জানাটা তার চেয়েও জরুরি। CV বা VC words. Letter name আর সাউন্ড জানার পর আমরা ছোট ছোট শব্দ গঠন করা শিখব। প্রথমে শিখব CV এবং VC word. CV/VC words হল কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট দ্বারা গঠিত শব্দ, যেমন ক্যাপ, বেড, মেড ইত্যাদি। ব্লেন্ডস। ব্লেন্ডস হল দুটি বা তিনটি কনসোনেন্ট একসাথে বসে এবং উচ্চারণের সময় প্রতিটি বর্ণ তার নিজস্ব সাউন্ড বজায় রেখে একটি শক্ত শব্দ তৈরি করে, অনেকটা বাংলা যুক্তবর্ণের মতো। যেমন বি এবং এল একসাথে বসে ব্ল উচ্চারিত হয়। এভাবে ফ্ল, গ্ল, প্ল, ব্র ইত্যাদি। ডাইগ্রাফস। ব্লেন্ডস শেখার পর আমরা শিখব ডাইগ্রাফস। ডাইগ্রাফ এবং অন্যান্য ধাপগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এ সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওগুলোতে বিস্তারিত শিখব। ডাইগ্রাফের পর যে ধাপগুলো অনুসরণ করব সেগুলো হল floss rules, magic rules, R controlled vowels, long vowels and some phonics rules. এ সকল ধাপগুলো আয়ত্ত করার মাধ্যমে শিশুরা সাবলীলভাবে ইংরেজি পড়া শেখে। প্রতিটি ধাপের ওপর একের অধিক আকর্ষণীয় মজাদার ভিডিও নিয়ে আসব, যাতে প্রতিটি শিশু সহজভাবে শিখতে পারে।
আমার আজকের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন ফনিক্স কৌশল নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত হাসি খুশি থাকবেন, মন ভালো রাখবেন, চেষ্টা চালিয়ে যাবেন। ধন্যবাদ।